দুইটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে একটা রিক্সা দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু সাইড করেন। রিক্সা নিজের না ভাড়া?
বাড়া
ভাড়া। রিক্সা একটার দাম কত নতুন?
নতুন একটা, এটা তো কম হয়
কত?
দশ বারো হাজার টাকা।
দশ বারো হাজার। আচ্ছা, নতুন একটা রিক্সা দিলে নিজে চালাবেন?
চালাম।
হ্যাঁ, আচ্ছা, সেজন্য একটা কাজ করতে হবে তো। দুইটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে একটা রিক্সা দিব। বলবো?
খবর তো কি দেম কই না, আমরা তো বোকা মানুষ।
না, আপনি মুসলমান না? তাহলে এটা এমন এক জিনিস, এটা গরিবও জানতে হবে, বড় লোকও জানতে হবে, কোটিপতিও জানতে হবে, ফকিরও জানতে হবে।
মুসলমান তো লেখাপড়া নাই,
এটা এমন এক জিনিস। আচ্ছা, আমি শুরু করি। হ্যাঁ, গোসলের ফরজ কয়টা?
তুই তো করে না গোসলের খরচ দুধ দিয়া
হ্যাঁ, দুইটা কি?
উজু করা, গোসল করা,
আচ্ছা আচ্ছা, গোসলের ফরজ তিনটা।
কিন্তু
হ্যাঁ, কুলি করা, নাকে পানি দেওয়া, উত্তম রূপে শরীর ধৌত করা।
না কে হানি দেওয়া
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন দেখি, কোরআন শরীফের সূরা কয়টা?
তো উজু করা, এটা এগুলো তো কিছু করতাম না। কোরআন শরীফ সূরা তো কয়টা
পবিত্র কোরআনের সূরার সংখ্যা কয়টা?
এগুলো আমরা করতাম না, কেন আমরা এগুলো নাই, আমরা পড়ছি না কোর্স থেকে।
কোরআন শরীফ পড়তে জানেন না?
কোরআন শরীফ কয়েম কি সূরা কটা আন্তাজি করলে তো আপনার কাছে হইতো না।
আপনি কোরআন পড়তে পারেন?
কোরআন পড়লাম কি হতো, কোরআন তো আমরা পড়ছি না, জিনিসটা তো কইতাছি।
আচ্ছা আচ্ছা, নামাজ তো পড়েন নাকি?
নমাজ তো
পাঁচ ওয়াক্ত পড়েন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সূরা দেশে গেল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সূরা পারেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সূরা তো
আচ্ছা, এটা শুনিলে হবে জান, এটা শুনলে কিছু একটা দিতে চেষ্টা করবো জান।
হ্যাঁ
ওইটা শুনলে আজকে যা, আজকে যদি আলহামদুলিল্লাহ সূরা বলতে পারেন, আলহামদুলিল্লাহ সূরা বলতে পারলে আজকে সারাদিনে যে আপনি যা টাকা কামাইতেন ওই টাকা দিব জান।
আলহামদুলিল্লাহ
রিক্সা যেহেতু পান নাই, এটা দিয়ে দেওয়া যায় নাকি দেখি জান। বলেন।
কিবা কই আমি এটা আমরা তো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল লাযিনা মুস্তাকিম সিরাতাল জি
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কি কি কি? ইদিনা সেরাত আল্লাজিনা মুস্তাকিম, এটা কি? ইহদিনা সেরাত আল মুস্তাকিম।
ইহদিনা সিরাতাল মুস্তাকিম
হ্যাঁ, তারপর
ইহদিনা সিরাতাল মুস্তাকিম আলামতু
সেরাত আল্লাযিনা,
সিরাতাল লাযিনা
হ্যাঁ,
ইতামদই
আনআমতা আলাইহিম, হ্যাঁ হ্যাঁ, গয়রিল গায়রিল, হ্যাঁ
আলামতা আলাইহিম গায়রুল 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 মাগদুব ওয়ালাদ-দালিন
হ্যাঁ, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
ওয়ালাদ-দালিন আমিন।
এইটা তো হয় নাই। সূরা ফাতিহা পারেন না, কোরআন শরীফে কয়টা সূরা আছে সেটা জানেন না, আর মেইন গোসল ফরজ কয়টা ওইটা জানেন না। গোসল ফরজ জানেন এখন? বলতে পারবেন? একটু আগে তো বললাম কয়টা? তিনটা।
তিনটে
কি কি করা? নাকে পানি দেওয়া, কুলি করা, সারা শরীর সুন্দরভাবে ধোয়া।
কুলি করা সুন্দরভাবে ঠিক আছে।
ঠিক আছে? কিচ্ছু হলো না। আমি তো ভাবছি আপনার একটা রিক্সা কিনে দিব, রিক্সা কিনে তো হলো না। পড়ছি পড়ছি।
ধরেন এখন যদি আরও পাঁচশো টাকা দিই, সুরা চারটা শিখতে পারবেন? মানে মসজিদে যাইয়া হুজুরে বলবে হাদিয়া নেন পাঁচশো টাকা, আমারে আল্লাহর হস্তে শিখান, পারবেন?
পারবাম তো, এটা তো হুজুরে দুই হাত তোরা তুই আমি হুজুরের লোকে কাজ হয়েছিলাম, কাজ হয়েছি পরে
পারবেন? হুজুরে বললেন যে আমারে মোটামুটি চলার মতো চারটা সুরা আর আলহামদুলিল্লাহ সুরাটা শিখিয়ে দেন, আপনার আমি এক হাজার টাকা দিলাম, আপনি হাদিয়া হিসেবে যদি ফ্রিতে শিখেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি টাকা নেন তাও নেন, সমস্যা নেই।
আমার দুই হাত তোরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ না অসুবিধা নেই।
তারপরে
আমি দুই হাত তোরা তুই কাজ হয়েছি প্রথম
আচ্ছা এখন আজকে কয় তারিখ? উনত্রিশ। আপনারা এক মাস সময় দিবে, এক মাস, ঠিক আছে? এক মাসের ভিতরে যদি পাঁচটা সুরা পারেন, রিক্সা আমি কিনে দিব আপনারে, নতুন রিক্সা। হ্যাঁ, নতুন রিক্সা কিনে দিবে, সবার সামনে কথা দিলাম, এত মানুষের সামনে কথা দিলাম,
দিলাম তো আলহামদুলিল্লাহ।
ভালো হবে ইনশাল্লাহ।
রিক্সা আমি কিনে দিব নতুন। আপনি আসবেন এখানে এ ঠিক এই সময় দুইটা থেকে, মানে তিরিশ তারিখ, নভেম্বরের তিরিশ তারিখ, নভেম্বরের তিরিশ তারিখ এখানে আসবেন, এসে ওই যে মূর্তিগুলো এখানে বসবেন, আমি এই আসবো। আপনার আপনার ফোন নাম্বার আছে? হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিই, এটাই ভালো সবচেয়ে। আসবেন যে বাবা আমি পারছি, ধরেন আমি দিয়ে দিই, আমি পারছি পাঁচটা সুরা পারি, আমি এটা তিরিশ দিন না, যত আগে পারেন সমস্যা নেই, কিন্তু তিরিশ দিন সর্বোচ্চ টাইম তিরিশ দিন, জিরো ওয়ান।
ফোন নম্বরটা নিয়ে আমি তো দিতে পারতাম না। মাশাআল্লাহ,
এক সপ্তাহ এক সপ্তাহ আগে ফোন দিব যে শিখছেন, এক সপ্তাহ আগে ফোন দিব, এক মাস, এক মাস পুরা নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত।
এক মাসের সময় দিয়েছেন তো। আচ্ছা, কোন মসজিদে আইতাম করলেন?
কোনো মসজিদ না, এখানে আসবেন, এই রোডে আসবেন, আমি আপনার ফোন দিব। হ্যাঁ, আপনি যেখানে ইচ্ছে শিখবেন।
আপনি শিখে তারপরে আইবেন।
এক হাজার টাকা দিচ্ছে শিখার জন্য, পাঁচটা সুরা, সুরা ফাতিহার সাথে আরও চারটা সুরা, কারণ সুন্নত পড়তে তো লাগবে, ওগুলো মিলে নেবেন।
পাঁচটা চূড়া শুনো।
এরপরে এক মাস পরে আমার শুনবেন, যদি মিলে যায় রিক্সা নতুন, পনেরো হাজার টাকা রিক্সা, নগদটা ক্যাশ নেবেন, আর নাহলে রিক্সা কিনে দিব, যেটা বলেন আপনি যেটা খুশি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তিন দিনে তাবলিগ সময় দিয়ে
এবার না খাইয়া না খাইয়া খালি চালাইবেন, প্যাডেল মারবেন আর সুরা পড়বেন, ঠিক আছে? আচ্ছা তো যান, আল্লাহ হাফেজ।
দোয়া দোয়া করবেন আমার।
দোয়া করে যাতে আল্লাহ আপনাদের তাড়াতাড়ি শিখিয়ে দেয়। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা।